আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দশা সূত্রের প্রতিপাদন করো, এভাবে প্রশ্নটা আসতে পারে, অথবা প্রমাণ করো যে F equal to C minus P plus two, এই প্রমাণটাও তোমাদের আসতে পারে। আমরা দেখি প্রথম হচ্ছে আমাদের কি দশা সূত্রটা কি। দশা সূত্র করার সময় আমাদের করা লাগবে যে এটা একটা অসমসত্ব সিস্টেম নিয়ে কাজ করা লাগবে। সমসত্ব কি? যেটার মধ্যে একটা উপাদান পুরো মিশে যায় সেটা হচ্ছে সমসত্ব। আর অসমসত্ব কি? যেখানে একটা উপাদান আরেকটা উপাদানের মধ্যে মিশে না, সঠিক পরিমাণ মিশে না, সেটা হচ্ছে অসমসত্ব সিস্টেম। তাহলে ধরি একটি অসমসত্ব সিস্টেমের সাম্যাবস্থায়, ধরলাম একটা অসম ধরলাম একটা অসমসত্ব সিস্টেমের সাম্যাবস্থায় পি সংখ্যক দশা বিদ্যমান। ঠিক আছে, ধরলাম পি সংখ্যক দশা বিদ্যমান। দশা মানে হচ্ছে ফেজ, মানে চেহারা। যেমন পানির কয়টা চেহারা হইতে পারে, তো H two O, H two ওর কয়টা চেহারা হইতে পারে? কঠিন, তরল, বায়বীয়, মানে তার দশা হইতে পারে কয়টা? তিনটা। ধরলাম একটি অসম সিস্টেমের সাম্যাবস্থায় পি সংখ্যক দশা বিদ্যমান, যার উপাদান সংখ্যা সি। পি দিয়ে আমাদের দশা বোঝায় আর সি দিয়ে কি উপাদান সংখ্যা। তাহলে তাহলে অন্তত তাহলে অন্তত প্রত্যেক দশার, আমাদের এখানে মনে করো উপাদান আছে কয়টা? আমাদের উপাদান আছে সি সংখ্যক উপাদান আছে। তাহলে আমরা কয়টা উপাদানের গাঢ়ত্ব বের করতে পারবো? নিজেরটা বাদ দিয়ে বাকি সকলের। নিজে যদি ওয়ান হয় তাহলে আমাদের সি মাইনাস ওয়ান, মানে যে কয়টা উপাদান আছে তার থেকে একটা উপাদানের কম গাঢ়ত্ব বাদ দিলে আমরা বাকি সবারটা বের করতে পারবো। তোমার যদি বলে এই ঘরে একটা বাসার মধ্যে তুমি বাদে আর কে আছে, তুমি তোমারে বাদ দিয়ে কি বাকিগুলো হিসাব করবা? মানে মোট উপাদান আছে সি সংখ্যক, তাহলে আমরা তার থেকে একটা বাদ দিলে, নিজেরটা বাদ দিলে বাকি যা থাকবে তার গাঢ়ত্ব আমরা নির্ণয় করতে পারবো। তাহলে প্রত্যেক দশার সি মাইনাস ওয়ান সংখ্যক উপাদানের গাঢ়ত্ব উপাদানের গাঢ়ত্ব সঠিকভাবে নির্ণয় করতে হবে। তাহলে এত সব প্রত্যেক দশার জন্য প্রত্যেক দশার সি মাইনাস ওয়ান সংখ্যক উপাদানের গাঢ়ত্ব সঠিকভাবে নির্ণয় করা লাগবে। তাহলে আমাদের দশা আছে কত? পি সংখ্যক। তাহলে পি সংখ্যক দশার গুণ হয়ে যাবে P into C minus one সংখ্যক উপাদানের গাঢ়ত্ব সঠিকভাবে নির্ণয় করতে হবে। ঠিক আছে, তার মানে আমাদের পি ইন্টু পি সংখ্যক দশার জন্য আমাদের P into C minus one এই কয়টা উপাদানের গাঢ়ত্ব সঠিকভাবে নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা কি লিখতে পারি? সামগ্রিক আপেক্ষক গাঢ়ত্ব বাদেও আরো দুটি অপেক্ষক থাকে, সেটি কি? একটা হচ্ছে তাপ আর এটা হলো চাপ। গাঢ়ত্ব দিয়ে বোঝায় কি ঘনমাত্রা। আমরা জানি তাপ, চাপ, ঘনমাত্রা তিনটা অপেক্ষক থাকে, যার মধ্যে আমরা এখানে গাঢ়ত্ব বের করছি ঘনমাত্রার কাজ শেষ, তাহলে আরো অপেক্ষক বাকি থাকে কয়টা? দুইটা। তার মানে গাঢ়ত্ব বাদে আরো দুটি অপেক্ষক চাপ ও তাপমাত্রা অবশিষ্ট থাকে। তাহলে এগুলো সব যদি আমরা যোগ করি তাপ, চাপ, ঘনমাত্রা, তাহলে আমরা কি পাবো? সামগ্রিক সামগ্রিক আপেক্ষক, সামগ্রিক আপেক্ষক সামগ্রিক আপেক্ষক সমান কি লেখা যায়? P into C minus one. এটা হচ্ছে আমাদের কি ঘনমাত্রা, তার সঙ্গে কি যোগ হবে? তাপ আর চাপ, মোট কয়টা আপেক্ষক? দুইটা। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, আচ্ছা এটা এভাবে রেখে দিই, এটা হচ্ছে আমাদের সামগ্রিক আপেক্ষক। এখন আমরা ফ্রিডম সংখ্যা কি জানি? ফ্রিডম সংখ্যা হচ্ছে সামগ্রিক আপেক্ষক আর নির্ভরশীল আপেক্ষকের কি পার্থক্য। সামগ্রিক আপেক্ষক মাইনাস নির্ভরশীল আপেক্ষক যদি বের করি, যে পার্থক্য আসবে সেটাই হচ্ছে আমাদের কি ফ্রিডম সংখ্যা এফ। তাহলে আমরা ফ্রিডম সংখ্যা কি লিখতে পারি? ফ্রিডম সংখ্যা ইকুয়াল টু সামগ্রিক অপেক্ষক মাইনাস নির্ভরশীল অপেক্ষক। ফ্রিডম সংখ্যা সমান আমরা কি লিখতে পারি? সামগ্রিক অপেক্ষক মাইনাস নির্ভরশীল অপেক্ষক। আমাদের সামগ্রিক অপেক্ষক বের করা শেষ, যদি আমরা নির্ভরশীল অপেক্ষকটা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যায়।
প্রতিটি উপাদানের নির্ভরশীল অপেক্ষক, প্রতিটি উপাদানের নির্ভরশীল অপেক্ষক হবে কি পি মাইনাস ওয়ান, যে কয়টা দশা থাকবে তার থেকে একটা কম। তাহলে আমাদের কি সি সংখ্যক, আমাদের উপাদান কি সি সংখ্যক আছে, তাহলে সি সংখ্যক উপাদানের নির্ভরশীল অপেক্ষক কি হবে C into P minus one. তার মানে আমাদের সি সংখ্যক উপাদানের নির্ভরশীল অপেক্ষক আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের নির্ভরশীল আপেক্ষক, কারণ আমাদের উপাদানই আছে কয়টা, সি সংখ্যক উপাদান আছে মিশ্রণটার মধ্যে। তাহলে আমরা লিখতে পারি ফ্রিডম সংখ্যা, ফ্রিডম সংখ্যা, ফ্রিডম সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? এফ দ্বারা প্রকাশ করে। এফ ইকুয়াল টু সামগ্রিক অপেক্ষক মাইনাস নির্ভরশীল অপেক্ষক, সামগ্রিক অপেক্ষক মাইনাস নির্ভরশীল অপেক্ষক। তাহলে আমরা যদি মান বসায় দিই, আমাদের সামগ্রিক অপেক্ষকের মান কি P into C minus one plus two minus নির্ভরশীল অপেক্ষক কি আমাদের C into P minus one, এটা হচ্ছে আমাদের নির্ভরশীল অপেক্ষক। গুণ করে দিলে P C minus P plus two minus C দিয়ে পি রে গুণ করলে কি হয় পিসি মাইনাসে মাইনাসে প্লাসের সি। তাহলে আমাদের এটা আর এটা কাটা যায়, বা এফ সমান লেখা যায়, বা এফ ইকুয়াল টু, বা এফ ইকুয়াল টু আমরা লিখতে পারি কি সিটা আগে আনতে পারি C minus P plus two. দেখো তো এফ ইকুয়াল টু এটা কি আমাদের প্রমাণে দেওয়া ছিল কিনা, F equal to C minus P plus two. এখন যদি বলে যে আমাদের দশা সূত্র প্রতিপাদন করতে, দশা সূত্রটা, দশাকে আমরা কি বলেছিলাম, দশা হচ্ছে আমাদের পি, তাহলে এখান থেকে আমরা পি এর মান যদি প্রমাণে এই জিনিসটা চাই এখানে শেষ। যদি বলে দশা সূত্র প্রতিপাদন করো পি এর মান বের করতে, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করবো এভাবে, পিটা যদি এই পাশে আছে F plus P equal to C plus two বা P equal to C minus F plus two, ইহাই দশা সূত্র। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।